HSC 26, সামনে তোমাদের HSC exam. তো আমার সাথে যে মানুষটাকে দেখতে পাচ্ছ, অন্তর সাহা দাদা, সে কিন্তু 2016 সালে রাজশাহী বোর্ডে HSC-তে ফার্স্ট হয়েছিল। তো অন্তর সাহা, আজকে তোমার মুখ থেকে ওদের উদ্দেশ্যে 5টা উপদেশ জানতে চাই, যেগুলো করলে আসলে তোমার মতো রেজাল্ট করা সম্ভব।
আচ্ছা, আমি একটু বলি যে আমি আসলে এমনভাবে পড়ি নাই যেটা যাতে পড়লে ফার্স্ট হওয়া যায়। আমি পড়ালেখা করছি এবং আলটিমেটলি ফলাফলটা সৃষ্টিকর্তা আমাকে উপহার দিয়েছেন, এটুকু বলতে পারি। আমি যদি কয়েকটা জিনিস একটু ফোকাস করার চেষ্টা করি, প্রথমত হচ্ছে বইটা খুব ভালোভাবে পড়তে হবে, মূল বই। এবং তোমরা খেয়াল করে দেখছো যে আমরা আমাদের প্রি মেডিকেল কোর্স বলো, ফ্রি কোর্স বলো, সব কিছুতে বইটাই খুব ভালোভাবে ফোকাস করি এবং বই পড়াই। আসলে বই না পড়ার থাকার কারণে অনেকে ক খ বা এই টাইপের আনসারগুলো ঠিকভাবে করতে পারে না। রেগুলার বেসিসে আমরা এই সমস্যাটা দেখি স্টুডেন্টদের, হয়তো গ ঘ পারে কিন্তু ক খ পারে না, কারণ কি বই পড়া নাই। মেডিকেলেও আসলে বইটাই সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ।
এবং শেষ মুহূর্তে সাজেশন খোঁজে ওরা পরীক্ষার আগের রাতে।
শেষ মুহূর্তে ক খ সাজেশন খুঁজে, এটা খুবই একটা প্যাথেটিক ব্যাপার। বইটা ভালোভাবে পড়ো, মানে সবটা না পড়তে পারলে অ্যাটলিস্ট দাগানো লাইনগুলো ভালোভাবে পড়ো, বিগত বছরের প্রশ্নগুলো সলভ করো। নাম্বার 2, বিগত বছরের প্রশ্ন সলভ করা কিন্তু খুব ইম্পর্টেন্ট। টেস্ট পেপার ধরে ধরে। এখন তোমরা যেটা করো, তোমরা হচ্ছে বিভিন্ন কঠিন কঠিন প্রশ্ন কলেজের খুঁজে খুঁজে, বড় বড় কলেজে কঠিন কঠিন প্রশ্ন আগে সলভ করার চেষ্টা করো। এটা না করে তুমি আগে বোর্ড প্রশ্নগুলো শেষ করো। বোর্ড প্রশ্ন তুমি যদি বুঝে শেষ করতে পারো, তাহলে কিন্তু তোমার জন্য এই মানে একটা রেজাল্ট ভালো করাটা অনেকটাই সহজ হয়ে যাবে, ঠিক আছে? নাম্বার 3, আমি যদি বলি তোমাদের সমস্যা যে জায়গাগুলোতে হয়, যেমন ধরো কেমিস্ট্রিতে আমি যেটা করতাম, যেমন ধরো অর্গানিক, আমি সারাদিন বসে বসে কি করতাম জানো, হয়তো একদিন আমি চিন্তা করছি আজকে সারাদিন আমি অর্গানিক পড়বো, এই সারাদিন বসে বসে একটা খাতার মধ্যে অর্গানিকের বিক্রিয়াগুলো সমানে লিখতাম, সমানে লিখতাম, সমানে লিখতাম। আমি যাই পড়তাম তার ইম্পর্টেন্ট যে টপিক, ওয়ার্ড, ইম্পর্টেন্ট ওয়ার্ডগুলো আমি খাতায় একটু একটু করে লিখতাম, অনেক সুন্দর করে গুছিয়ে নোট করতাম। ব্যাপারটা এরকম না, লিখলে হয় কি ব্যাপারটা মাথার মধ্যে আর কি পার্মানেন্ট মেমোরিতে যায়। এই ব্যাপারটা খুবই ইম্পর্টেন্ট, এটা আমি আরেকবার একটু ফোকাস করতে চাই তোমাদের উদ্দেশ্যে। আচ্ছা, নাম্বার 4 যেটা, একাডেমিক এবং অ্যাডমিশনের প্রিপারেশনটা আসলে পাশাপাশি নেওয়া সম্ভব। কিভাবে আমি বলি, ধরো তুমি মূল বই পড়লা, সিকিউ সলভ করলা, এরপরে তুমি যদি একটু কষ্ট করে মেডিকেলের প্রশ্ন ব্যাংকটা, ভার্সিটির প্রশ্ন ব্যাংকটা সলভ করো, তাহলে কিন্তু তুমি অনেকটা আগায় থাকবা। কিভাবে আগায় থাকবা বলি, আমার মনে আছে আমি HSC পরীক্ষা যখন দিতে গেছি, তখন আমি দেখছি অনেক প্রশ্ন আমি এই ঢাকা ভার্সিটি এবং মেডিকেলের প্রশ্ন ব্যাংক থেকে ডিরেক্ট কমন পাইছি, যেটা আমার অনেক ফ্রেন্ডরা হয়তো পারে নাই, যার কারণে আমি হয়তো নাম্বারটা একটু বেশি পাইছি, এমন হতে পারে। এবং অনেক জায়গায় তোমরা প্র্যাকটিস ম্যাটেরিয়ালস খোঁজো, হ্যান ত্যান হাবি যাবি, এত কিছু না খুঁজে সবচেয়ে ইম্পর্টেন্ট প্রশ্ন থাকে হচ্ছে কোথায়, প্রশ্ন ব্যাংকে। তুমি যদি সেগুলো ভালোভাবে সলভ করো তাহলে কিন্তু অনেকটাই আগায় থাকবা। এই জন্য আমরা বারবার বলি যে একাডেমিক এবং অ্যাডমিশনের প্রিপারেশন কিন্তু একসাথে নেওয়া সম্ভব। আচ্ছা, আরেকটা প্রবলেম তোমরা ফেস করো, সেটা হচ্ছে কি ম্যাথে কি হয় ভাই, অনেক দিন না করলে পরে ম্যাথ মনে থাকে না। আসলে ম্যাথকে আমরা যতই আসলে বোঝার সাবজেক্ট বা এরকম বলার চেষ্টা করি না কেন, আলটিমেটলি ম্যাথ যদি তুমি প্র্যাকটিসে না রাখো এবং রেগুলার বেসিসে না করো, তুমি চেষ্টা করলেও যে লাইনের পরে যে লাইনটা আসলে তোমার লিখতে হবে এটাকে তুমি খুঁজে পাবা না পরীক্ষার হলে। এই ব্যাপারটার দিকে তুমি যদি আরও বেশি ফোকাস করো তাহলে তুমি দেখবা ম্যাথ আর একটু বেটার পারতেছো, বুঝতে পারছো? আর যে কোনো সাবজেক্টেই অনুশীলন, এটা হচ্ছে বোনাস টিপ, অনুশীলনী সলভ করা কিন্তু খুবই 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 ইম্পর্ট্যান্ট। দেখো অনুশীলনীতে কিন্তু বিগত বছরের প্রশ্নগুলো থাকে, তারপরে বিভিন্ন ভর্তি পরীক্ষার প্রশ্ন থাকে, এবং মেডিকেলেও দেখা যায় যে অনুশীলনী থেকে অনেক প্রশ্ন এসে থাকে বিগত কয়েক বছর যদি আমরা খেয়াল করি। তো তুমি যদি অনুশীলনীটা খুব ভালোভাবে সলভ করো, নিজে নিজে সলভ করতে হবে, ভাইয়ার ক্লাস দেখে সলভ করা না, কিন্তু নিজে সলভ করার চেষ্টা করতে হবে। যেখানে যেখানে ঠেকে যাব বা মনে হবে যে ভুল থাকতে পারে, বা তুমি নিজে একবার আগে সলভ করবা, করার পরে তুমি দেখবা সাদি ভাইয়ের ক্লাস, ঠিক আছে? এই ভিডিওর কমেন্ট বক্সে সাদি ভাইয়ের কিছু অনুশীলনী কমেন্ট মানে ক্লাসের লিঙ্ক দেওয়া থাকবে, ঠিক আছে? তুমি যখন তারপর অনুশীলনী ক্লাসগুলো দেখবা এবং মিলায় নিবা যে তোমার সব কিছু ঠিক আছে কিনা, এবং এক্সট্রা যে ইনফরমেশনগুলো দেওয়া হচ্ছে সেই টপিকের সেগুলো তুমি নোট করে রাখলা বা দাগায় রাখলা, এবং যখনই পড়বা তোমার রিভিশন দেওয়ার জন্য কিন্তু সময় অনেক কম থাকে। যে জায়গাগুলো কঠিন, যে জায়গাগুলো ধরো অনুশীলনে তুমি পড়তেছো বা তুমি প্রশ্ন ব্যাংক সলভ করতেছো, যেগুলো তোমার মনে থাকে না, সেগুলো যদি তুমি একটু করে মার্ক করে রাখো, তুমি এগুলো পরীক্ষার আগে দেখবা। সহজগুলো তো তোমার এমনিই মনে থাকে, যেগুলো মনে থাকে না সেগুলো যদি তোমার মার্ক করা থাকে তাহলে পরীক্ষার আগে তোমার রিভাইজ করা কিন্তু অনেকটা সহজ হয়ে যায়, ঠিক আছে? আমার মনে হয় যে এই ব্যাপারগুলো ওরা যদি ফলো করে, ওরা ডেফিনেটলি অনেক ভালো করতে পারবে। এর জন্য আমার কোর্সে ভর্তি হতে হবে তা না, আমি বলবো যে তোমরা যদি বইটাকে একটু আপন করো, প্রশ্ন ব্যাংককে আপন করো, তাহলে তুমি অনেকটা আগায় থাকবা। আমাদের ইউটিউবে অসংখ্য ফ্রি ক্লাস আছে, সেগুলো তোমরা দেখতে পারো। আর যদি তোমরা মনে করো যে ভাই তারপর একটা ব্যাচের মধ্যে থাকলে একটা চাপ সৃষ্টি হয়, চাপের মধ্যে থাকতে চাই, তাহলে তো 26 ব্যাচের জন্য প্রিমেডিক্যাল কোর্স আছে, চলমান ক্লাস চলতেছে, সামনে নতুন আরেকটা ব্যাচও আসবে সেখানে। এবং প্রিমেডিক্যালের সবচেয়ে ভালো ব্যাপার হচ্ছে একবার তুমি ভর্তি হলে সামনে যত ব্যাচই আসুক না কেন, মেডিকেল ব্যাচ আসুক বা অন্যান্য যে ব্যাচই আসুক না কেন, সেখানে ফ্রি এনরোলমেন্ট পেয়ে যাবা। অনেকে আছে এখানে 27 ব্যাচে এই কথা শুনবে, 27 ব্যাচের প্রিমেডিক্যাল প্রোগ্রামটা সামনে আসবে, ঠিক আছে? আসলেই তোমরা জয়েন করে ফেলতে পারবা। এখন যতটুকু সিলেবাস শেষ করা সম্ভব সিলেবাস আগাইতে থাকো, ওকে? তোমাদের জন্য অনেক অনেক শুভকামনা রইল। আশা করি তোমাদের সামনে HSC এবং অ্যাডমিশনে চলার যে পথ সেটা অনেক সুগম হবে বলে আমরা বিশ্বাস করি।
দারুণ কিছু টিপস। তাহলে সবাই ভালো থাকো, পড়তে বসে যাও। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।